Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA first semester Bengali major কোর্সের ছাত্রছাত্রীদের জন্য একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি মনসামঙ্গল কাব্য থেকে। তো আজকের প্রশ্নটি হচ্ছে, মনসামঙ্গল কাব্যের সমাজচিত্র সম্পর্কে আলোচনা করো। তোমরা যারা আমার ভিডিওগুলি দেখে থাকো, তারা যদি আমার ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, তাহলে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো উত্তরটি আমি শুরু করছি। সাহিত্য হলো সমাজ জীবনের মূল্যবান দলিল। দেশকাল মানুষকে নিয়েই সাহিত্যের জগৎ। মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে অন্যতম হল মঙ্গলকাব্য। এই মঙ্গলকাব্য বলতে আমরা প্রধানত দেব মাহাত্ম্য জ্ঞাপক সাহিত্য সম্ভারকেই বুঝি। মধ্যযুগের বিভিন্ন মঙ্গলকাব্যের মতো মনসামঙ্গল কাব্যখানিও দেবী মনসার মাহাত্ম্য প্রচার করা হয়েছে। সপ্তদশ শতাব্দীতে কেতকাদাস ক্ষেমানন্দ মনসামঙ্গল কাব্যধারার একজন অন্যতম ব্যক্তিত্ব। তার কাব্যে সমাজ জীবনের এক সুন্দর আলেখ্য দেখতে পায় তৎকালীন প্রচলিত রীতিনীতি অনুসারে। সপ্তদশ শতাব্দীতে যে মঙ্গল কাব্যগুলি রচিত হয়েছে সে সময় বাংলায় মুঘল শাসনের যুগ। এই সময় হিন্দু মুসলিম সম্পর্ক মোটামুটি স্বাভাবিক থাকলেও ধর্মান্তরীকরণের ধাক্কা হিন্দু সমাজকে বিচলিত করেছিল। সমাজে উঁচুতলা নিচুতলা মুসলিমদের ক্ষেত্রে মিয়া সুফি সম্প্রদায়ে সমাজ বিভক্ত ছিল। এ সময় চৈতন্য প্রচারিত বৈষ্ণব সংস্কৃতির প্রসার ঘটেছে। এই জাতীয় সামাজিক অর্থনৈতিক পটভূমিতে ক্ষেমানন্দের মনসামঙ্গল রচিত। মনসামঙ্গল কাব্যে সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে তা নিচে আলোচনা করা হলো। লৌকিক আচার। মনসামঙ্গল কাব্যের সমাজ জীবনের লৌকিক আচার অনুষ্ঠানের পরিচয় পাওয়া যায় জন্ম, মৃত্যু ও বিবাহ প্রসঙ্গে। যেমন লক্ষিন্দরের জন্মের 6 মাস পরে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে তা সমকালীন প্রচলিত রীতি অনুসারে। 2, 3, 4 মাসে নিজ মন পরিতোষ, 6 মাসে দিল অন্বেষণ।
আবার বিবাহ প্রসঙ্গে নানা রীতিনীতি সেই সময়ের সমাজে আমরা খুঁজে পাই। যেমন বেহুলা লক্ষিন্দরের বিবাহের পাকা কথা বলার সময় তুলসী বদল করার নিয়ম ছিল সেকালের সমাজ জীবনে। তুলসীর বদল কইল বিভার নির্ণয়, লখাইরে বেহুলা দিলাম বলে সায়। পরের পয়েন্ট, বাণিজ্য যাত্রা। কেতকাদাসের মনসামঙ্গল কাব্যের সমাজ জীবনে আমরা বাণিজ্য যাত্রার পরিচয় পাই চাঁদ সদাগরের মধ্য দিয়ে। তিনি সপ্তডিঙায় করে বাণিজ্য যাত্রা করেছিলেন। শৈব ধর্মের আধিপত্য। মনসামঙ্গল কাব্যের উচ্চবিত্ত সমাজে শিব দেবতার প্রাধান্য ছিল। তাই চাঁদ সদাগর যখন সপ্তডিঙ্গা নিয়ে বাণিজ্য যাত্রা বের হয় তখন শিব শিব বলে ইষ্ট দেবতাকে স্মরণ করে। যাত্রার সময় ঘন ঘন শিঙ্গা বাজে এবং চাঁদ প্রণাম করে ডিঙ্গায় আরোহণ করে, যাতে কোনো বিপদের সম্মুখীন হতে না হয়। পরের পয়েন্ট, বাল্যবিবাহ প্রথা। সেকালের সমাজে বাল্যবিবাহের পরিচয় পাওয়া যায় বেহুলা ও লক্ষিন্দরের বিবাহের মধ্য দিয়ে। পরের পয়েন্ট, সমাজ ব্যবস্থার পরিবর্তন। সমাজ ব্যবস্থা যে পরিবর্তিত হচ্ছে তার আভাস পাওয়া যায়। মাতৃতান্ত্রিক থেকে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা টার্ন নিচ্ছে, তার বর্ণনা আছে মনসামঙ্গলে। বহুবিবাহ। এই কাব্যে অবক্ষয়িত সমাজে বহুবিবাহের প্রথা ছিল গোদা চরিত্রের মধ্য দিয়ে তা আমরা বুঝতে পারি। এছাড়া সেকালের সমাজে কাউকে কোনো দায়িত্ব দিলে পান দেওয়ার রীতি ছিল। তাই বেহুলা লক্ষিন্দরের বিবাহের টোপর নির্মাণের দায়িত্ব যখন কাজলা মালিনীকে দেওয়া হয় তখন কাজলা মালিনীকেও পান দেওয়া হয়েছে। কাজলা মালিনী তরে সাধু দিল পান, কাজলা মালিনী করে টোপর নির্মাণ। তো স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। আর তোমাদের বড় প্রশ্ন 10 নম্বরের থাকবে, তাই নোটটি আমি ছোট করেই তোমাদের দিচ্ছি। ঠিক আছে, তো তোমরা যারা আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তারা যদি নতুন ভিউয়ার কেউ থেকে থাকো তাহলে আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে তোমরা নেক্সট ভিডিওগুলোর আপলোড, আমি যখন মানে নেক্সট ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর তোমরা ভিডিওগুলিকে তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। আজ এখানেই রাখছি, ধন্যবাদ, সবাই ভালো থেকো।